নমস্কার বন্ধুরা, supriti Mandal চ্যানেলের একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল মঙ্গলবার, সকাল আটটা বেজে তিরিশ মিনিট মতো, ইংরেজি মাস অনুযায়ী পনেরোই এপ্রিল আর বাংলার বৈশাখ মাসের এক তারিখ মানে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখ মানে বাংলার নতুন সাল শুরু, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। সবাইকে জানাই শুভ নববর্ষ, বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ ও ভালোবাসা। আজ সকাল সকাল তৈরি হয়ে উঠেছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমেই বলি, আজ যে শাড়িটা আমি পরেছি সেটা আমার শাশুড়ি মায়ের এনে দেওয়া পয়লা বৈশাখ উপলক্ষে শাড়ি। আজকের দিনে বড়দের প্রণাম জানাতে হয়, তাই প্রথমেই বাবু মানে আমার শ্বশুরমশাইকেই প্রণাম জানালাম। তো তারপর শাশুড়ি মাকে প্রণাম করলাম, তোমরা তো দেখতেই পেলে। আজ মাকে প্রণাম করার পর মা আমাকে আশীর্বাদ করলো এবং বলল, তাড়াতাড়ি যাতে নাতি নাতনির মুখ দেখতে চাই। বলতে বলতে ও বিয়ের চারটি বছর পার করলাম, অনেক কটা বছর হয়ে গেল। তো বাড়ির সবাইও চায় এটাই। তো এই যে দেখো, আজ সকাল সকাল তোমাদের দাদাভাই কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, সঙ্গে আমিও, ওর সাথে আমি যাচ্ছি বাবার বাড়ি। আজ দুপুরে আমার আর তোমাদের দাদাভাইয়ের সেখানে ডাক রয়েছে, তো আমাকে সকাল সকালই ছেড়ে দিয়ে আসবে, ও তারপর দুপুরে আসবে। তো আজ যেহেতু পয়লা বৈশাখ, তো খালি হাতে তো যাওয়া যায় না, তো সেই জন্য তোমাদের দাদাভাই মিষ্টি আনতে গেছে। তো আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়ে গেছে। আমি ভাইয়ের জন্য একটু চকলেট, চিপস এগুলো নিচ্ছিলাম, তো সে ততক্ষণ মিষ্টিটা কিনে আনবে সেই জন্যই গেছে। বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের এক তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলার নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরার বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পয়লা বৈশাখ বাংলাদেশ জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সেই হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। তোমাদের নববর্ষের কথা বলতে বলতে এই দেখো আমি বাবার বাড়ি চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে। আর আসতে না আসতে আমাদের বাবার বাড়ির যে রুমি রয়েছে তার চিৎকার তো শুরু হয়েই গেছে। আর বাড়িতে তো ভাই নেই, রাস্তায় ভাইকে দেখলাম, ভাই বাজার গেছে মিষ্টি আনার জন্য। এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে কাজে চলে গেল, দুপুরে আসবে বলে গেল। আর এই ওই যে দেখো আমার ভাইও আসছে, একদম মুখোমুখি দেখা হলো। ঠিক আগেও জানো তো এইভাবে আমার বাবার সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, এইভাবেই মুখোমুখিভাবে দেখা হতো। আমার বাবা বেরিয়ে যেত, তোমাদের দাদা ভাই বাড়ি আসতো, মানে আমার বাবার বাড়ি, বা তোমাদের দাদা ভাই আমার বাবার বাড়ি থেকে বেরিয়ে যেত, বাবা বাড়ি আসতো, এইভাবে মুখোমুখি ঠিক ওই জায়গাতেই দেখা হতো। তো আজ আমার বাবা গত হয়েছে ছ মাস হয়ে গেল।
তো আজ এই দিনটা মানে এই মুহূর্তটা দেখে বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবার জায়গায় আমার ভাই এখন বর্তমান। তো ভাই বাজার থেকে এসে গেল, তারপর দুজন মিলে বাজার যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের কাছেই বাজার। তো ভাই একা বাজার করতে যাবে কেন, ভাইয়ের সাথে আমিও গেলাম। সে তো ছোট, যতই হোক সে আমার থেকে ছোট, সে একা যাবে কেন, আমিও তাই যাচ্ছি। ও দাদা কী খাবে আজ সেই সব কিছু বাজার করবে ও। তো ভীষণ রোদ, তাই জন্য মাথায় একটু শাড়িটা টেনে নিচ্ছি, এত রোদ। বলতে না বলতেই বাজারে পৌঁছে গেছি। আসলে বাজারের পেছনেই আমার বাবার বাড়ি, তাই আসতে বেশি সময় লাগলো না। আর আজ তোমাদের বাজারটা পুরোটা ঘুরে দেখাবো। আমাদের মুকুন্দপুর বাজার বিশাল বড়, কাঁথির এদিকে সব থেকে বড় বাজার হচ্ছে মুকুন্দপুর বাজার। তো আমার ভাই আজ তার দাদার জন্য কি কি মাছ নেয় সেগুলোই দেখব। তো আজ কষ্টও হচ্ছিল, ভাই আর আমি দুজন মিলে বাজার করতে এসেছি। ভাই আর আমি মানে বাবা থাকাকালীন মানে খুব একটা আসি না বাজারের ভেতরে, বাজারের ওপরে কিছু টুকিটাকি এনেছি, কিন্তু বাজারের ভেতরে আসা হয়নি কখনো বাবা থাকা অবস্থায়। বাবা চলে যাওয়ার পর এর আগেও একবার মতো এসেছি, কিন্তু আমার বাবার সাথে আমি ছোটোবেলায় প্রায় বাজার করতে আসতাম। তো আমি জানি আমার বাবা কোন দোকান থেকে কী জিনিসটা আনতো। তো আজ বাজারে এসে সত্যি বলছি খুব মন খারাপ করছিল, যখন বাবার বয়সী কোনো লোককে দেখছি মাছ কিনছে কি সবজি কিনছে কি মাংস কিনছে, আমার খুব কষ্ট লাগছিল। কারণ না আমার বাবা থাকলেও আজকের দিনে বাবা বাজার করতো, আমাকে কিংবা আমার ভাইকে আসতে হতো না বাজারে। সত্যি খুব কষ্ট হচ্ছিল আজ। তো আজ ভাই অনেক কিছুই মাছ নিল। তো আজ তার দাদার পছন্দের চিংড়ি মাছ নিল, লোটে মাছ নিল, তারপর তার দাদা কাতলা মাছ খেতে ভালোবাসে সেটাও নিল। তো আরও অনেক কিছু নিয়েছে। বাজারে আজ ভীষণ ভিড়, যেহেতু আজ পয়লা বৈশাখ, সবাই বাজার এসেছে কেনাকাটা করতে, কেউ মাছ মাংস সবজি সবাই কিনছে। তো এদের মধ্যে অনেকেই আমার চেনা, কেউ কেউ আমার বাবার বাড়ির কাছের লোক, কেউ কেউ আমার শ্বশুর বাড়ির কাছের লোক। যেহেতু আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে বাজার করতে এলেই এই মুকুন্দপুর বাজারেই আসে সবাই। তো বাজার তো করা হয়ে গেছে, আমরা ভেতরের রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো ভাই আগে আগেই যাচ্ছে, এই যে দেখো মাছের ব্যাগ নিয়ে, আমি পেছন পেছন যাচ্ছি। আবার এতটা রাস্তা হেঁটে যাব, মানে হাঁটা তো সেভাবে হয় না, তো বাইকে বলো টোটো অটোতে বলো এইভাবেই যাতায়াত হয়ে থাকে, হাঁটাটা খুব কমই হয়। তো হাঁটতে হাঁটতে সত্যি বলছি পায়ে যেন ব্যথা ধরে যাচ্ছিলো আমার। আর মাছ বাজারে তো ভীষণ ভিড় ছিল। আর মাছ বাজারে কি হয়, একদম মানে মাটিটা একদম ভেজা থাকে আর জল জলে থাকে, আর মাছের জল সবসময় বেরাতে থাকে, বরফ গলতে থাকে, তো গোটা কাদায় ভর্তি ছিল। তো সেখানেও হাঁটতে খুব অসুবিধা হয়েছিলো। আর শাড়ি পরে গিয়েছিলাম, শাড়ি কাদা হয়ে যাবে এটারও ভয় ছিল। তো সেখানে কোনো মতে যে তোমাদের সাথে ভিডিওটা আমি করেছি তোমাদের দেখানোর জন্য, এটাও অনেক মানে কষ্ট করে। সকাল থেকে তো এখনও অবধি কিছুই খাওয়া হয়নি। সকালে এত তাড়াতাড়ি বেরিয়ে আসায় সকালে টিফিনটা করা হয়নি এখনও অবধি। তো মা কাছে গেলে মা কি খেতে দেয় সেটাই দেখবো। ভাইয়েরও এখনও খাওয়া হয়নি। এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো মা আজকে আমাকে খেতে দিচ্ছে মুড়ির ছাতু, তার সাথে রয়েছে নারকেল, মিষ্টি হিসেবে রয়েছে মিহিদানা আর জল। আমি জল দিয়েই খাচ্ছি, অনেকে দুধ দিয়েও খায়, কেউ পাউডার দুধ, কেউ গুঁড়ো দুধ। মা অবশ্য বলেছিল যে গুঁড়ো দুধ নিবি নাকি, যেহেতু আমি মানে লিকুইড দুধ মানে গরুর দুধ খাই না, সেই জন্য পাউডার দুধ নেওয়ার কথা বলছিল। আর তার সাথে তো দেখো ভাই মিষ্টি এনেছিল সকালবেলা, সেই মিষ্টিও দিয়ে দিয়েছে। তো আমি তো খেয়ে নিয়েছি। আমার যে খুব পছন্দ খেতে সেটা নয়, কিন্তু মা বলল আজকের দিনে পয়লা বৈশাখে এটা খেতে হয়, তো সেই জন্যই খেলাম। আর এই যে দেখো পুকুর ঘাটে বসে আছি, আমাদের বাবার বাড়ির পুকুর ঘাট বিশাল বড়, তো সেই পুকুর ঘাটে বসে আছি আর জামরুল খাচ্ছি। আর ভাইকে বলছি জামরুল পেড়ে দিতে, আমি জামরুল খাচ্ছি। বসে বসে ভাবছি কিছু রিলস শ্যুট করলে ভালো হতো, কিছু ফটো শ্যুট করলে ভালো হতো, তো সেই মতো ভাবছি। আর ভাইকে বলছি তুই একটু আমার ক্যামেরাটা ধরে দিবি, আমার কিছু ফটো তুলে দিবি। তো ভাই বলছে না আমি পারবো না। বলছি তুই কবে বড় হবি, কবে ভালো ক্যামেরাম্যান হবি, আমি এই কথাই তাকে বলছিলাম। তো আমার একটা ভালো ক্যামেরাম্যানের খুবই প্রয়োজন। তো আমার সাথে তো সবাই সব সময় থাকছে না, আর দিদিভাই তো আমার সাথে আজকে নেই, যেহেতু দিদিভাই বাবার বাড়িতে আছে। তো তারপর দেখো আমি স্নান টান সেরে ফেললাম। তো তারপর এখানে বসে গেছি নারকেল কুটতে। যেহেতু ভাই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের মালাইকারি হবে। মানে চিংড়ি মাছের মালাইকারি খেতে তোমাদের দাদাভাই যেরকম ভালোবাসে, আমার ভাইও ভালোবাসে আর আমিও ভালোবাসি। আমরা তিনজনেই চিংড়ি মাছের মালাইকারি খেতে ভীষণ ভালোবাসি। তো আজ চিংড়ি মাছের মালাইকারি হবে। জানো তো বন্ধুরা, আগে আমার বাবার বাড়িতে মালাইকারি হামেশাই হতো, যেহেতু আমি আর আমার ভাই মালাইকারি খেতে খুব ভালোবাসি। কিন্তু তখন আমি নারকেল কুড়তে জানতাম না। আমার বাবার যত ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, আমার বাবা কাজ ফেলে রেখে হলেও নারকেলটা কুড়ে দিয়ে যেত, যাতে আমার মা মালাইকারি করে আর আমি আর আমার ভাই যাতে খেতে পারি। তো নারকেল কুড়তে কুড়তে বাবার কথা খুব মনে পড়ছিল, তো আর নারকেল কুড়ে ফেলছিলাম। তো এখন আমি অনেক কিছুই শিখে গেছি। তো কিছুক্ষণ বাদেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো। তো আজ খুব তাড়াতাড়ি এসেছিলো, আর গরম ছিল বলেই সে বারান্দায় বালিশ নিয়ে শুয়েছিল, আর বাইরে থেকে হা ফুরফুরে হাওয়াও দিচ্ছিল। তো তারপর স্নান সেরে আজ তোমাদের দাদাভাই পুকুরে স্নান করেছে, স্নান সেরে এই যে দেখো খেতে বসেছে। তো আজকে মা রান্নায় করেছিল মাছের ডিমের বড়া, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, লোটে মাছের চচ্চড়ি, তার সাথে ছিল কুমড়োর ঘন্ট, তারপর কাতলা মাছের দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের তেঁতুল টক, সঙ্গে রয়েছিল মাছের ডিমের আমচুর দিয়ে টক, আর তার সাথে ছিল দই, মিষ্টি। তো যতই হোক জামাই মানুষ বলে কথা, জামাই মানুষকে তো আর মানে কি আমাদের বাবার বাড়িতে তো এখন ডিম মাংস হয় না, তো মাছের উপর এখন মাংস হবে না, তো সেই জন্য মাছের উপর যতটা আমার মা পেরেছে ততটাই করেছে। তো তোমাদের দাদাভাই, আমি, মা এখানে গল্প করছিলাম, অনেক কথা হচ্ছিল, আর আমি চুপি চুপি ভিডিও করছিলাম তোমাদের দাদাভাই যাতে বুঝতে না পারে। বুঝতে পারলে যে আমাকে বকা দিবে সেটা না, আসলে কি বলতো আমার একটু লজ্জাই করে তার সামনে ক্যামেরা ধরতে, আমি একটু চুপি চুপি করতে পছন্দ করি। তোমাদের দাদাভাই তো একটু রেস্ট নেওয়ার পরই তিনটে সাড়ে তিনটে নাগাদ ও কাজে চলে গেছে এখান থেকে। তো আমাকে বলেছিল যে সন্ধ্যের সময় আসবে আমাকে নিতে, তো সন্ধে হতে তো তার সন্ধে হতে সাতটা সাড়ে সাতটা, প্রায় আটটার কাছাকাছি, তো অনেকটা দেরি হয়ে যাবে। দিদিভাই যেহেতু বাড়িতে নেই, মা একা রয়েছে, তো আমি সেই জন্য ভাইকে বললাম আমাকে ছেড়ে দিয়ে আসার জন্য। তো সন্ধেও হতে যাই যে দেখো অনেকটা সন্ধে হয়ে এসেছে, তাই বাড়ি চলে যাচ্ছি। মনটা তো খারাপ তো হচ্ছেই, কিন্তু কখনো প্রকাশ করি না, যেহেতু মা কষ্ট পাবে সেই জন্য। আর এই যে দেখো ভাই, ভাইকে বললাম ছেড়ে দিয়ে আসার জন্য, সে বললো স্কুটিতে নিয়ে যাবে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, জানি না এরপরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও করা হয়নি। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।